নদীর উপর সূর্যের শেষ কিরণ গলে যাচ্ছে ধীরে ধীরে। অর্ণব দাঁড়িয়ে আছে পুরনো কাঠের সেতুর ওপর, প্রতিদিনের মতোই, কিন্তু আজ তার মনে অদ্ভুত একটা আশা, হয়তো আজ, হয়তো আজ তাকে দেখা যাবে। তিন বছর হল অর্ণব এই সেতুর ধারে আসে। তিন বছর আগে এখানেই প্রথম দেখেছিল মায়াকে। সেই দিনটা অন্য দিনের মতোই ছিল, শুধু হঠাৎই তার সামনে দেখা দিয়েছিল একটা সাইকেলের চেন খুলে যাওয়ায় বিরক্ত কিন্তু মুখ ভরা হাসির এক মেয়ে। সেই দিন অর্ণব প্রথম মায়ার সেই হাসিটা দেখেছিল। সত্যি বলতে সেই হাসিটাই তার জীবনকে অন্য দিকে ঘুরিয়ে দিয়েছিল। মায়া সাইকেল থামিয়ে একটু ঝুঁকে দেখছিল কেন চেন খুলে গেছে, আর তখনই অর্ণব এগিয়ে গিয়ে বলেছিল, আমি যদি দেখি? মায়া হাসতে হাসতে বলেছিল, দেখলে আমারই সুবিধা। অর্ণব সাইকেল ঠিক করে দিয়েছিল, আর মায়া সাইকেল নিয়ে চলে যাওয়ার আগে একবার পেছনে তাকিয়েছিল। সেই পেছনে তাকানোটুকুই অর্ণবের কাছে যেন এক পৃথিবী। যেন কোনো কথা না বলেও মায়া তার হৃদয়ে একটা দরজা খুলে দিয়ে চলে গিয়েছিল। তারপর দুই সপ্তাহ মায়াকে আর দেখা যায়নি। অর্ণব প্রতিদিনই সেতুর কাছে আসত, কিন্তু সেই হাসিটা, সেই চোখ দুটি কোথাও দেখা মিলত না। তবুও সে আশা বাদ দেয়নি, কারণ তার মনে একটা অনুভূতি ছিল, যদি প্রথম দেখায় এমন ঝড় ওঠে তবে আবার দেখা হবেই। এবং হল। দুই সপ্তাহ পর মায়া আবার সেতু দিয়ে আসছিল। এবার হাতে বই, চশমা কপালে তুলে রেখেছে, চোখে একটু ক্লান্ত ভাব। কিন্তু অর্ণবকে দেখেই সে হাসল, একটু লাজুক, একটু ভরসার মতো। অর্ণব বলল, আজও ক্লান্ত লাগছে? মায়া বলল, সাইকেলের চেন আবার খুলে গেছে, মনে হয় এই সাইকেল আমাকে ভুলে গেছে। ওরা দুজনেই হেসে ফেলল। সেদিন খুব বেশি কথা হয়নি, কিন্তু তাও অদ্ভুত এক নিকটতা জন্মেছিল। তারপর ধীরে ধীরে তাদের দেখা বাড়তে লাগল। কখনো দু মিনিট, কখনো দশ মিনিট, কখনো শুধু একসাথে বসে থাকা, কখনো শুধু নীরবতা, যার মূল্য কথার থেকেও বেশি। মায়া খুব প্রাণবন্ত, কথা বলতে, হাসতে, ছোট ছোট জিনিসে আনন্দ পেতে সে খুব ভালোবাসে। আর অর্ণব ঠিক উল্টো, চুপচাপ, ধীরে কথা বলে, একটু গম্ভীর। কিন্তু এই দুই বিপরীত মানুষের মাঝেও এক ধরনের অদৃশ্য টান তৈরি হতে লাগল। একদিন মায়া জিজ্ঞেস করল, অর্ণব, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? প্রশ্নটা শুনে অর্ণব একটু থমকে গেল। সে ধীরে বলল, হ্যাঁ, কিন্তু বলতে পারিনি। কেন?
হয়তো ভয় ছিল, যদি সে বুঝে না, যদি হারিয়ে যায়। মায়া চুপ করে তাকিয়ে রইল। সেই নীরবতায় একটা ব্যথা ছিল যেটা অর্ণব বুঝতে পারছিল না। মায়া শুধু বলল, যাকে ভালোবাসা হয় তাকে বলা উচিত ছিল। অর্ণবের মনে তখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, মায়ার চোখে কেন যেন দুঃখ। দিন যেতে লাগল। হঠাৎ একদিন মায়া জানালো সে ঢাকায় চলে যাবে পরিবারের কারণে, মাত্র এক মাস আছে। খবরটা অর্ণবকে ভেঙে দিল। সে তো মায়াকে কিছুই বলেনি। যদি আজ না বলে তাহলে হয়তো আর কোনো দিনই সুযোগ মিলবে না। এক বিকেলে সেতুর ওপর দুজনে বসেছিল। আকাশে কমলা রোদ, নদীর ওপর তার প্রতিফলন। মায়া বলল, আমি চলে গেলে তুমি কি আমাকে মনে রাখবে? অর্ণব জিজ্ঞেস করল, তুমি কি মনে করো আমি তোমাকে ভুলে যেতে পারবো? মায়া কিছু বলল না, শুধু মাথা নিচু করল। অর্ণব আর নিজেকে থামাতে পারল না। মায়া, আমি তোমাকে ভালোবাসি। মায়া ধীরে মাথা তুলল, চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। অর্ণব, আমিও তোমাকে ভালোবাসি, অনেক দিন ধরে। মুহূর্তটা এত নিখুঁত, এত নিস্তব্ধ যে মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। কিন্তু ভালোবাসার গল্প এত সহজ নয়। মায়াকে যেতেই হল। ট্রেন ছাড়ার সময় মায়া জানালা দিয়ে হাত নেড়ে বলেছিল, অর্ণব, আমাকে ভুলে যেও না। অর্ণব মুচকি হেসে বলেছিল, তোমাকে ভুলে থাকার মতো শক্তি আমার নেই। তারপর শুরু হলো দূরত্বের গল্প। ফোনে কথা, মেসেজ, না বলা অনুভূতির দাড়ি কমা সবই চলতে লাগল। কিন্তু সময় কখনো কখনো কঠিন। মায়ার পড়াশোনা, পরিবার সবকিছু মিলিয়ে সে ব্যস্ত হয়ে পড়তে লাগল। অর্ণব বুঝত, তবুও বুকের মাঝে ভয়ে জমত। মনে হয় দূরত্ব তাদের আলাদা করে দেবে। একদিন রাতে মায়া ফোন ধরেনি। অর্ণব পুরো রাত জেগে থাকল। পরদিন মায়া বলল সে অসুস্থ ছিল। অর্ণব বলল না, কিন্তু তার ভয়টা মুছে যায়নি। তারপর একদিন মায়া কাঁদতে কাঁদতে ফোন করল। তার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি। মায়ার কণ্ঠ কাঁপছিল। অর্ণব, তুমি আছো তো? অর্ণব বলল, আমি আছি, সব সময়। মায়ার সেই কঠিন দিনগুলোতে অর্ণব দূরে থেকেও তার পাশে ছিল। এটাই প্রেমের সবচেয়ে নীরব রূপ, যেখানে উপস্থিতি দেখা যায় না, কিন্তু অনুভূত হয়। মায়ার বাবা ধীরে ধীরে সুস্থ হল। দিনগুলো আবার একটু স্বাভাবিক হল। একদিন মায়া বলল, অর্ণব, আমি খুব শীঘ্রই তোমার কাছে আসব। অর্ণব যেন বিশ্বাসই করতে পারছিল না। সত্যি? হ্যাঁ, এবার তুমি সেতুর ওপর দাঁড়িয়ে থাকবে, আর আমি এসে বলবো আমি ফিরে এসেছি।
অর্ণব সেই দিনটার জন্য অপেক্ষা করতে লাগল। প্রতিদিন সেতুর ওপর দাঁড়িয়ে থাকত, যদিও জানত দিন এখনও আসেনি। তারপর একদিন সত্যিই মায়া এলো। শেষ বিকেলের রোদ সেতুর ওপর পড়ে আছে, ঠিক আগের মতোই। অর্ণব দেখতে পেল সেতুর ওপর দিয়ে ধীরে ধীরে একটা পরিচিত হাঁটা এগিয়ে আসছে। মায়া। মেয়েটা একটু বদলেছে, আরও পরিণত, আরও শান্ত, কিন্তু চোখ দুটো ঠিক আগের মতোই কোমল, যেন চোখের ভিতরেই অর্ণবের নাম লেখা আছে। মায়া সামনে এসে দাঁড়ালো। অর্ণব শুধু বলল, তুমি ফিরে এসেছ। মায়া বলল, আমি তো কখনো যাইনি, শুধু দূরে ছিলাম। অর্ণব প্রশ্ন করল, এবার ফিরে এসে কি আবার চলে যাবে? মায়া ধীরে মাথা নাড়ল, না অর্ণব, এবার চিরদিনের মতো। দূরত্ব যতই থাকুক, আমি আর ভয় পাই না। অর্ণব তার হাত ধরল। মায়া আলতো করে অর্ণবের কাঁধে মাথা রাখল। সেদিন নদীর ওপর সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। বাতাস তাদের চুলে নরমভাবে লাগছিল। সেতুর ওপর যেখানে সবকিছু শুরু হয়েছিল, সেখানেই আবার সবকিছু ফিরে এলো। মায়া বলল, তুমি জানো, আমি ভয় পেতাম, মনে হতো দূরত্ব আমাদের বদলে দেবে। কিন্তু আজ বুঝলাম, যদি মানুষ সত্যি ভালোবাসে, তবে সময় বা দূরত্ব কিছুই হারাতে পারে না। অর্ণব বলল, আমরা শুধু দূরে ছিলাম, কখনো আলাদা ছিলাম না। মায়া হেসে বলল, হ্যাঁ অর্ণব, এভাবেই থাকব। দূরত্ব নয়, ভালোবাসা আমাদের গল্প লিখবে। দুজন নীরবে দাঁড়িয়েছিল। শুধু নদীর শব্দ, বাতাসের ফিসফিস আর হৃদয়ের ভেতরের সেই অদৃশ্য বন্ধনের কথা, যেটা কখনো ভাঙার নয়। এইভাবেই শেষ বিকেলে তারা দুজনে বুঝল, ভালোবাসা কখনো হারায় না, যদি কেউ সত্যি অপেক্ষা করতে জানে।